বরিশাল মেইন শহরের মধ্যে এত সুন্দর যদি একটা প্লেস হয়, আড্ডা দিতে কিন্তু ভালোই হয়। আর এই জায়গাটা কোথায় সেটাও কিন্তু কমেন্টস করে কইয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। এই জায়গাটা যে এত এত সুন্দর, অনেকবারই আওয়া হইছে কিন্তু কখনো ভিডিও করা হয় না, এই প্রথমবার ভিডিও করলাম। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর বরিশালে একদম মেইন শহরের মধ্যে। আর এই জায়গাটার নাম কিন্তু স্কয়ার চত্বর, তাই মুই এই নামেই জানি। আপনারা কেউ বরিশালের মধ্যে যদি এই জায়গাটার অন্য কোনো নাম জানিয়ে থাকেন, কমেন্টস করে জানাইতে পারেন। দেখছেন, একেবারে মেইন শহরের মধ্যে অনেকটা পার্কের মতনই ফাঁকা জায়গা, এই জায়গাটায় কিন্তু অনেক মানুষও আছে, ইয়াং ছেলে মেয়েও আছে, আবার যারা কোনো একটু সময় কাটানোর জন্য এই জায়গায় হেমন মানুষও কিন্তু আছে। আর এই ঝর্ণাটার জন্য এই জায়গাটা কিন্তু অনেক ভালো লাগে। তবে এই জায়গাটার ঝর্ণাটার কিন্তু পানিটা স্লো হয়ে গেছে, আগে কিন্তু সব জায়গার পানিটা এক রকমের পড়তে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখছেন, এই জায়গার পরিবেশটা কিন্তু এই পানিটার জন্য আরো বেশি সুন্দর লাগে। আর এই যে এই বাচ্চারাও আছে অনেকগুলা, খেলাধুলা করতে আছে যার যার মতো। আর এই দেখছেন বরিশালের মেইন যে সদর রোডের নাম শুনছেন, এই কিন্তু উই দেখা যায় একেবারে মেইন সদরের মধ্যে। এই ফাঁকা জায়গায় ঘুরাগাড়া আছে, বুড়া মানুষ আছে, যার যখন আড্ডা দিতে মনে চায় তখনই কিন্তু হেরা এই জায়গাটা আইয়া আড্ডা দেয়। তাই প্লেসটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা যদি বরিশাল শহরে আইয়া থাকেন অবশ্যই এই স্কয়ার চত্বরটা আইয়া একবার হইলেও ঘুরিয়ে যাইবেন, খুবই কিন্তু ভালো লাগবে, সময়টাও কিন্তু খুব ভালোই কাটবে। তো এই জায়গাটা কিন্তু মোর ঘুরাগাড়া আইয়া খুব পছন্দ হয়, যেহেতু এই যে পানিটু ঝর্ণার নাহান পড়তে আছে, সেইটা দেখতে কিন্তু অগদারে বেশ বেশি ভালো লাগে, ওরা খুশি। এই জন্য মাঝে মধ্যে একটু সময় পাইলে নিয়ে। আর এই যে বিবি পুষ্কুনির পাড়ে কিন্তু অনেকগুলা চার দোকান আছে, যে অনেকগুলা লেবু চা, কমলা চা, আদা চা, এই ধরনের নানান ধরনের চা বেচে, হেইয়ে খাইতেও কিন্তু খুবই মজা। পাশেই যেহেতু এই রকমের চত্বর আছে একটা, আর ওই যে ওই পাশেই এতগুলা দোকান, হেইতে কিন্তু এই জায়গায় বইয়া মানুষ একটু চা খায়, ফুচকা খায়, একটু ঝালমুড়ি খায়। তাই মোরাও কিন্তু এখানে বইয়া বাদাম টাদাম, ফুচকা, ঝালমুড়ি অনেক কিছুই খাইছি, সবকিছু আর দেখাই নয় না। আর এই ভিডিওটা কিন্তু রোজার কয়েকদিন আগের ছিল, ভাবলাম রোজার মধ্যে তো তেমন একটা ঘোরাফেরা হইবে না, এই যে আগের যে ভিডিওগুলো করা আছে হেই আস্তে আস্তে ছাড়মু, যে কয়দিন ছাড়তে পারি। আর যেহেতু মুই খাবার দাবার ভিডিও তেমন একটা দেওয়ার চেষ্টা করবো না রোজার মধ্যে, সবাই যেহেতু রোজা রয়। আর দেখছেন এই জায়গাটা কিন্তু লাইটিং এর কারণে আরো বেশি সুন্দর লাগতে আছে, মধ্যে তো অসম্ভব সুন্দর লাগছে। দেখছেন কত সুন্দর, আর লাইটিং এর কারণেই কিন্তু এই জায়গার ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হইছে। আর এই যে একটা চাইলতে গাছ দেখছি পাইকে রইছে, পাইকে হলুদ হলুদ চাইলতে হই রইছে। তাই মাইয়া মানুষ যেহেতু এইসবের দিকে কিন্তু নজরটা একটু বেশিই যাবে, যেহেতু সিটি কর্পোরেশনের মধ্যে, সেহেতু কিন্তু ওই গাছে হাত দেওয়া যাবে না, হেলে কিন্তু একেবারে খবর হয়ে যাইবে। আর জায়গাটা কিন্তু মোটামুটি একটু বড় সড়ই আছে, বেশি বড় না হইলেও একেবারে ছোটও না। দেখছেন পুরাটাই কিন্তু গোল করে আমাকে দেখাই দিতে আছে। প্রত্যেকটা বেঞ্চেই কিন্তু কপত কপতি বইয়ে রয়েছে। জায়গাটা আমাকে কেমন লাগছে কমেন্টসে জানাই যাবেন, ভিডিওটা ভালো লাগে শেয়ার হইয়ে দেবেন।